আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। তো আজকে আমরা দেখব three column layout design PowerPoint template. তো পাওয়ার পয়েন্টে আপনি তিন কলাম বেসিস লেআউট কিভাবে ডিজাইন করবেন, তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক লেআউট ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিয়ে নিচ্ছি এবং ব্ল্যাঙ্ক লেআউট নিয়ে নিলাম। তো এখন এখানে আমরা থ্রি কলাম বেসিস লেআউট তৈরি করব। তো এই জন্য আমি যে গ্রিড লাইনটা অন করে নিলাম। তো এখন দেখেন এই যে এরকম একটা আমরা লেআউট তৈরি করব এরকম। তো এখান থেকে আমরা এই যে এটা আপাতত কপি করিয়ে নিই, এটা টাইটেলটা। তো তারপর এখানে এই যে ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পর যে শেপসে যাবেন, শেপসে যাওয়ার পরে রাউন্ডেড রেক্টেঙ্গেলটা নেবেন, নেওয়ার পরে এই যে এখান থেকে শুরু করবেন, এখান থেকে লাস্টের শেষের গ্রিড পর্যন্ত। তো এটা আপনার দেখেন এখান থেকে এই পর্যন্ত কতটুকু, এটা আমাদের জানতে হবে। জানার পরে তারপরে আমরা সমানভাবে যদি ভাগ করি তাহলে আমাদের ডিজাইনটা একবারে একুরেট হবে, পারফেক্ট হবে, আপনার এদিক সেদিক হবে না। তো আমি দেখেন আমার কাছে একটা সফটওয়্যার আছে, এই যে লাইট শট নামে একটা সফটওয়্যার আছে, এই লাইট শট। তো এটা দিয়ে আমি আপনাদের মেপে দেখাচ্ছি এখানে কতটুকু আছে। এটা আছে সাতশো ষাট, সাতশো ষাট। আমি যাই হোক এটা কমাই দিছি, মানে জুম আউট করে নিছি, তারপরে কত আছে সাতশো ষাট। এখন যদি আমি ক্যালকুলেটর দিয়ে ভাগ করি, অসুবিধা নেই, পরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ক্যালকুলেটর দিয়ে যদি ভাগ করি, আপনার ক্যালকুলেটর সাতশো সাতশো ষাট ভাগ হচ্ছে, আমি চাচ্ছি তিন ভাগ করব, তিন যেহেতু তিনটা ইয়ে ভাগ করব, তো তিনশো দুইশো তিপ্পান্ন, তার মানে দুইশো পঞ্চাশ নিলে হবে, কারণ বাকিটা আপনার ইয়ে চলে যাবে, ওই মাঝখানে যে তিনটার মাঝখানে যে স্পেসিংটা থাকবে সেটা চলে যাবে। তাহলে দুইশো পঞ্চাশ, তো দুইশো পঞ্চাশ কতটুকু আসে এই যে দেখেন, এটা দিয়ে যদি মাপেন আপনি এখান থেকে, আচ্ছা দুইশো পঞ্চাশ এখান থেকে কতটুকু চল্লিশ পিক্সেল, তাহলে চল্লিশ এদিকে চল্লিশ এদিকে চল্লিশ, আশি বাদ যাবে। আপনার হয়েছিল কত সাতশো সাতশো ষাট, ক্যালকুলেটর সাতশো সাতশো ষাট বিয়োগ হচ্ছে আপনার দুই দিকে চল্লিশ চল্লিশ আশি, বিয়োগ হলো আশি, ছয়শো আশি, ছয়শো আশি রে ভাগ হলো আপনার তিন, তাহলে দুইশো ছাব্বিশ, দুইশো বিশ পিক্সেল দেই, দুইশো বিশ পিক্সেল কতটুকু আসে এই যে পর্যন্ত। আমি চাচ্ছি যে আপনার স্পেসিংটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট রাখার জন্য, যেন আমাদের স্পেসিং নিয়ে কোনো ঝামেলা না হয়। আচ্ছা এখন এটার আউটলাইনটা নান করে দেই, আউটলাইন নো আউটলাইন। তারপর <clears throat> এখন দেখি কন্ট্রোল ডি, আমি যদি মাঝখানে এতটুকু স্পেসিং দিই অথবা এতটুকু স্পেসিং দিই, <clears throat> control D, এখন ঠিক আছে। এখন আপনি তিনটাকে সিলেক্ট করে আপনার অ্যালাইন কন্ট্রোল জি করে আমি যদি দেই আপনার অ্যালাইনে গিয়ে সেন্টার দেই, তাহলে আমাদের স্পেসিংটা আমরা ঠিক রাখতে পারবো। আর এই যে বাকি যেটুকু থাকে এইটুকু আমাদের এই যে শেপ শ্যাডো দিব, শ্যাডো তো এটাকে আমি আবার আনগ্রুপ করে নিচ্ছি, আমার আর গ্রুপ লাগবে না। তো এখন এটা আপনার এটার একটা যে আউটলাইন দিব, এটার আউটলাইন দিব এটা, আর এটার কালার ফিল কালার দিব হোয়াইট, আর এই এটার ব্যাকগ্রাউন্ডটা দিব আপনার এই যে এটা ব্যাকগ্রাউন্ড এটা। তো আপনার এটার আউটলাইনটা হবে আপনার টু পিটি করে দিই, টু পিটি টু এতটুকু দিলাম। এটার আপনার আউটলাইন দিব, শেপ আউটলাইন দিব আপনার এই যে এটা, আর এটার আউটলাইন উইথ হবে এতটুকু, আর শেপ ফিল হবে হোয়াইট। এটারও আপনার আউটলাইন দিব এই যে অরেঞ্জ টাইপের, এটা হবে কত, উইথ হবে আপনার টু পিটি, আর এটা হচ্ছে শেপ ফিল হবে হোয়াইট। তো এখন আমাদের মোটামুটি এই যে এটার ডিজাইনটা কমপ্লিট। তো এখন এটাকে আমরা তিনটাকে একসাথে ধরে, আমাদের যে ইটা লাগবে না, এই গাইড গ্রিডটা লাগবে না, এটা বন্ধ করে দিলাম। এখন তিনটাকে ধরে আমরা এই যে এখানে শেপ ফরম্যাটে গিয়ে শেপ ফরম্যাটে গিয়ে শেপ অপশনে গিয়ে এই যে এখানে এটা শ্যাডো দিব, শ্যাডো এখানে কোনটা দিব, এই যে এটা দিব, এটা দিব, এইটা এটা আপনার এটাতে দিব কত, ফোর ফাইভ ফাইভ পিটি, আর এটা ব্লার করে দিব, একটু ব্লার করে দিব, টেন পিটি করে দিব ব্লার। তো এখন আমরা যদি এটা দেখি, দেখেন আমাদের ডিজাইনটা এই যে এরকমভাবে চলে আসছে। এটা স্পেসিংটা ঠিক আছে, আপনার যে নিচে যেটুকু আছে এটার উপরে ওইটুকু আছে, এই পাশে এই পাশে চতুর্দিকে সমান আছে। তো এখন এখানে আমাদের কন্টেন্ট রাখার পালা। এখন তো কন্টেন্ট এই যে আপনার এখানে দেখেন যে কলাম ওয়ান এইট মানে টাইটেলগুলো আছে, তো টাইটেল তো আপনারা নিতেই পারবেন। তো আমি এই যে টাইটেলগুলো এখান থেকে এখান থেকে জাস্ট একটা কপি করে নিই, তারপর এই যে এখানে পেস্ট করে দিই। দেখেন এটা হবে টাইটেল ওয়ান, এটাকে কন্ট্রোল টি করি, এটা হবে আপনার, এটা একসাথে ডিজাইন করে নিলেও পারতাম, এটা হবে আপনার টাইটেল টু, তারপরে এটা হবে টাইটেল থ্রি। এখন দেখেন এইগুলাকে আমি ইচ্ছা করলে এইভাবে এটার সাথে ই করে আপনার অ্যালাইন করে নিতে পারবো। শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার, তাহলে সেন্টার হয়ে গেল। এটার সাথেও এটা আপনার ই করে নিতে পারবো অ্যালাইন সেন্টার, এই যে এটা এটা সেন্টারই আছে, অ্যালাইন সেন্টার। তো এখন এটা হবে আপনার ওয়ান, এটা হবে টু, এটা হবে থ্রি থ্রি। তো এটার কালার হবে কোনটা, এটার কালার হবে আপনার এই যে এটা, এই অরেঞ্জ টাইপেরটা, আর এটার কালার হবে এই যে এটা, এইটা, আর এটা তো এটার কালারই আছে। এখন আপনার বাকি কন্টেন্টগুলো রাখতে হবে। বাকি কন্টেন্ট কি আছে এখানে আপনার এই যে তিনটা আইকন আছে, তো আইকনগুলো কিসের ভিতরে আছে এই দেখেন, আমি যদি এই যে এটা নেই, সার্কেলটা নেই, দেখুন এখানে কন্ট্রোল শিফট কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে এই সার্কেলটা এখানে নিয়ে নিব। তো এখানে আপনারা চাইলে ফ্ল্যাট আইকনও রাখতে পারেন, আমি আপাতত ফ্ল্যাট আইকন রাখতেছি না, আমি নর্মাল যে আইকনগুলো আছে এগুলো দিয়ে দেখাচ্ছি। শেপ ফিল নো ফিল, আর শেপ আউটলাইনটা আপনার হবে এই যে আউটলাইনটা আপনার আমার যে এখানকার কালারটা এইটা ম্যাচিং করে দিয়ে দিলাম। তারপরে এটা হবে উইথটা হবে আপনার থ্রি বিটি করে দিলাম। তো এখন দেখেন এখানে আইকন বসাবো আমি। তো এখানে আইকন বসানোর জন্য আমাদেরকে ইনসার্টে যেতে হবে, ইনসার্ট থেকে এখানে নিয়ে আসতে হবে। তো এই যে আইকন, আইকনে যাই। তো আমার ওখানে কোন তিনটা আইকন ছিল, আপনার এটা একটা ছিল, এটা একটা, তারপরে আর কোনটা, এই যে এটা একটা ছিল, তারপরে আর কোনটা নেওয়া যায়, আর এটা, এটা মনে হয়েছিল, এই তিনটা নিলাম। তো তিনটার আপনার একটু উইথ দেই ওয়ান পয়েন্ট টু দিলাম, হয়তো আর একটু ছোটো করা লাগতে পারে। এটা দিয়ে আগে এটার মধ্যে এই যে, তো এটার গ্রাফিক্স ফরম্যাটটা কি হবে, আপনার এই কালারেরই হবে। আচ্ছা হোয়াইট করে দিলাম। ওইটা কিন্তু এই যে আগেরটা কিন্তু হোয়াইট ছিল না, আগেরটা আপনার একটুই ছিল, আমি এটা হোয়াইটই রাখলাম, এ সুন্দর লাগতেছে। অথবা ওইটারে আপনার গ্রাফিক্স ফরম্যাটে গিয়ে আপনার এই যে এটা দিতে পারি। তারপরে তো এখানে আমার সার্কেলটার উইথ কত, ওয়ান পয়েন্ট ওয়ান নাইন। আচ্ছা এই সার্কেল সার্কেলটা আমি ডুপ্লিকেট করেও নিতে পারি। এখানে এসে এখানে দেখেন আমার স্পেসিংটা কিন্তু মার্কিং করে দেখাচ্ছে, ঠিক আছে, এখানে রাখি। তো তারপরে এই যে এটা রাখবো এখানে। তো এটা, এটা কতটুকু আপনার, এটা হচ্ছে আপনার এটা তো ওয়ান পয়েন্ট টু ইয়ার্স একবারে করে নিছি আমি। তারপর এটা আপনার কি হবে, এটা হবে এই যে কালারের, এটা হবে এই কালার দিয়ে দিলাম। তারপরে যে সার্কেলটা হবে, সার্কেলটাও হবে কিন্তু আপনার ওই একই কালার, এই যে কালার। আর এটা তো আউটলাইন হবে, আউটলাইন হবে এই কালার। আচ্ছা তারপর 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 আপনার এই যে সার্কেলটা আবার নেই, এটাকে এখানে অ্যাডজাস্ট করে বসাই আগে, এই যে এখানে থাকবে। এখন এটাকে এই আমি যে আইকনটা নিছি এই আইকনটা আপনার এটার মাঝখানে সুন্দরভাবে বসবে না, দেখেন আইকনটা কিন্তু অন্যরকম, তো এই জন্য অন্য আরেকটা আইকন নিয়ে আসি। ইনসার্টে গেলাম, আইকন, আইকন থেকে আপনার কি নেওয়া যায়, ধরেন এটাই নিলাম, এই যে এটা নেই। তো এটা কত আছে, ওয়ান আছে, এটা ওগুলো ছিল ওয়ান পয়েন্ট টু, এটাও আপনার বসবে না, এটা আপনার লম্বা আইকন তাও আছে, তারপরেও এটা সবগুলো একটু ছোটো করে দেবো প্রয়োজনে। হ্যাঁ তারপর এটা হবে আপনার কোন কালারে, এই যে অরেঞ্জ টাইপের হবে, আর এই সার্কেলটা হবে অরেঞ্জ টাইপের, আউটলাইনটা হবে অরেঞ্জ টাইপের। আচ্ছা এখন এই যে এটা, এটা আমরা কিন্তু একটু ছোটো করছিলাম ওয়ান, ওইটা মনে হয় ওয়ান পয়েন্ট টুই ছিল নাকি ওয়ান, হ্যাঁ। তারপরে এই যে এটাও ওয়ান, আচ্ছা, তো এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি রেডি, আমার ডিজাইন কিন্তু মোটামুটি রেডি। তো এখন আমাদের এই যে টেক্সটগুলো রাখতে হবে, তো টেক্সট তো এই যে জাস্ট এটা আপনি আপনার মন মতো করে রেখে দিবেন। এতে এটা আমি এই যে কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। তো এটা আবার কন্ট্রোল টি করলাম, কন্ট্রোল টি করার পরে এটাকে ধরে এখানে বসিয়ে দিব। আপনারা দেখেন যখন বসাবো তখন কিন্তু আমাদের স্পেসিংগুলো ঠিকঠাক মতো মার্কিং করে দেখাচ্ছে, তো আমরা ওইভাবে বসিয়ে নিতে পারবো। অথবা আপনি কি করবেন, এই যে এটা দুইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে শেপ ফরম্যাটে যাবেন, এলাইনে গিয়ে সেন্টার দিয়ে দেবেন, বসে যাবে। তারপরে যে আবার কন্ট্রোল এটাকে ধরে আবার যদি কন্ট্রোল ডি করি, কন্ট্রোল ডি করলে দেখেন আরেকটা চলে আসলো। এটাকে ধরে এখানে রাখবেন, রাখার পরে আপনি যে এটাকে ধরবেন, শেপ ফরম্যাটে যাবেন, অ্যালাইনে সেন্টার করে দেবেন, তো সেন্টার হয়ে গেল। তো এখন আপনি এই যে উপরে কিন্তু আমাদের এই যে ঠিক আছে, এখন ঠিক আছে। তো এখন দেখেন আমাদের ডিজাইন কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনার স্পেসিং ঠিকঠাক করে আপনার three layout three column basis template design করতে পারেন। তো এই যে এখানে আপনার কি করবেন, এখানে আপনার হলো ই দিতে পারবেন, গাইডগুলো উঠে দেই। তো এই যে এখানে আপনার ফ্ল্যাট আইকন ইউজ করতে পারবেন, এগুলাতে ফ্ল্যাট আইকন অথবা ইমেজ, আপনার ইমেজ ব্যবহার করতে পারবেন, আপনাদের ক্লায়েন্টের ইমেজ ব্যবহার করতে পারবেন। তারপর এখানে যে বিশেষ করে টেস্টিমোনিয়ালগুলো যেগুলো থাকে, টেস্টিমোনিয়াল এই ধরনের লেআউটে হয়। আপনার এখানে যে ক্লায়েন্টের নাম থাকলো, ওনার ছবি থাকলো, ওনার সম্পর্কে ওনার যে টেস্টিমোনিয়ালটা আছে এই সম্পর্কে কিছু বলা থাকলো আর কি। তো এইভাবে আপনার থ্রি কলাম বেসিস লেআউট তৈরি করা যায়। আপনারা ইচ্ছা করলে এইভাবে তৈরি করতে পারেন। অথবা এই যে আমি আরেকটা দেখাই, ধরেন এই যে নিউজ স্লাইডে গেলাম, অনলাইন থেকে কিছু ডামি টেক্সট নিয়ে আসলাম লরেম ইপসামের। লরেম ইপসাম, লরেম লরেম ইপসাম হচ্ছে আপনার ডামি টেক্সট জেনারেটর একটা ওয়েবসাইট। তো এখানে গেলে আপনি বিভিন্ন ধরনের টেক্সট, এই যে এখানে টেক্সট আপনার লেখা লাগবে না, আপনি অটো টেক্সট জেনারেট করে নিতে পারবেন আপনার যতগুলো লেখা দরকার। ধরেন আমার এতগুলো লেখা দরকার, অথবা এইভাবে নিয়ে আসি, আরে ধরেন এই কলামটা আমার দরকার, এটা নিয়ে নিলাম পুরোটাই। তো এখানে এসে পেস্ট করে দিলাম। তো এটাকে আমি চাইলে যেরকম বড় করতে পারি, বড় করে এটা আরও লেখা বড় করি, আরেকটা দিই। এখন আমি চাচ্ছি এটা আপনার পুরোটাই এই যে পর্যন্ত নিয়ে, অথবা সে ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টারে দিয়ে এখন এটাকে চাচ্ছি আমরা তিনটা কলাম করব, অর্থাৎ এখানে আপনার তিনটা কলাম থাকবে, যেরকম যেরকম কলাম তিনটা কলামে আমরা করব। তো সেটাও সম্ভব। তো এখানে যাবেন, এই যে এখানে গিয়ে আপনার এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে টেক্সট অপশনে যাবেন, টেক্সট অপশনে যাওয়ার পরে আপনার এই যে টেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে যে column, column wrap text in shape column, column এখানে আপনি কত কলাম চান আমি দেখাই। এখানে আপনি যত কলাম চাইবেন তত এখানে লিখে দেবেন। ধরেন আমি থ্রি কলাম চাইলাম, আর এই যে স্পেসিং, মাঝখানে স্পেসিংগুলো কত হবে এখানে বলে দিলাম, এখানে বলে দিলাম এই যে ওকে। দেখেন এখানে কলাম কিন্তু হয়ে গেছে, এই যে কলাম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এটা মনে করেন আপনার টাইটেল হলো, এটা এটাকে দিলেন টাইটেল, এই যে এটা টাইটেল আপনার, আপনি আপনার মন মতো করে এখানে লিখে দিবেন, আপনার টাইটেল যা হবে ওইটা লিখে দিবেন। তারপরে এটা ধরেন টাইটেল আপনার, এখানে আপনি মন মতো লিখে দিলেন আর কি। তো দেখেন আমাদের এখানে কিন্তু খুব বেশি ডিজাইন করা লাগলো না, এটা কিন্তু আপনার এইভাবে আপনি আপনার স্লাইডে ইউজ করতে পারেন। আপনি সাজা নিলেন পরবর্তীতে, এই যে এগুলো আপনার ধরেন লাগলো না আপনার, আপনি এগুলো ডিলিট করে দিলেন অথবা এই যেভাবে রাখলেন, ঠিক আছে। তো এইভাবে সাজাই নিলেন এই আর কি। তো এই যে এইভাবে আপনি দেখেন তেমন কোনো কিছু করা লাগবে না, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, আপনি এইভাবেও ডিজাইন করতে পারবেন। তো আমি এটা দেখাই আবার কিভাবে করলাম। ধরেন এই যে এখানে আমি প্রথমত কিছু টেক্সট রাখছিলাম, এই যে এরকম কিছু টেক্সট রাখছিলাম। তো রাখার পরে কোথায় গেলাম, শেপ ফরম্যাটে গেলাম। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে শেপ ফরম্যাটে গেলাম, শেপ ফরম্যাটে যাওয়ার পরে শেপ ফরম্যাটে যাওয়ার পরে আপনার কোথায় যাব, এই যে অ্যারো বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম এই যে শেপ ফরম্যাটে একটা অপশন আসবে, এখানে যাবেন, টেক্সটে যাবেন। টেক্সটে যাওয়ার পরে এখানে যে তিনটা অপশন পাবেন, এই যে টেক্সট ফিল অ্যান্ড আউটলাইন, তারপরে টেক্সট ইফেক্ট, তারপর একটা হচ্ছে টেক্সট বক্স। তো আমরা যেহেতু টেক্সট বক্স আকারে আনবো সেই জন্য টেক্সট বক্সে ক্লিক করবেন। করার পরে আপনার দেখেন এই যে এখানে wrap with wrap text in shape, তো এখানে যাওয়ার পরে যে কলামস, এখানে ক্লিক করবেন। কলামসের পরে ক্লিক করার পরে এখানে কিন্তু যে ডায়ালগ বক্সটা চলে আসবে। আসার পরে আপনার যতগুলো কলাম চাই এখানে লিখবেন, যতটুকু স্পেসিং চাই এখানে লিখবেন, লেখার পরে ওকে দিবেন। তারপরে দেখেন কিন্তু এইভাবে চলে আসবে। তো এরপরে আপনি আপনার মন মতো সাজাইয়া নিতে পারবেন আর কি। তো এই হচ্ছে বিষয় বন্ধুগণ, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।